খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
প্রত্যেকটা দলের একটা নিজস্ব চিন্তাভাবনা আছে। এখনও নির্বাচনও ঘোষণা হয়নি। বিজেপি বা কংগ্রেস বা সিপিএমকে কী ঘোষণা করলো, প্রার্থী ঘোষণা করলো, তাতে যায় আসে না। ঠিক সময় মতোই আমাদের রাজ্য নেতৃত্ব তার প্রার্থী তালিকা নিশ্চয়ই ঘোষণা করবে।
জেলার ফল নিয়ে কতটা আশাবাদী?
জেলায় 100-এ 100। আমার শ্রীরামপুর সাংগঠনিক জেলা বলুন, হুগলি শ্রীরামপুর সাংগঠনিক জেলা বলুন বা হুগলি জেলা টোটাল ওভারঅল আরামবাগ বলুন, মানুষ তৃণমূল কংগ্রেসকে চায়, সেটা বিগত পঞ্চায়েত নির্বাচনেও প্রমাণ করিয়ে দিয়েছে, পৌরসভাতেও প্রমাণ করে দিয়েছে। কাজেই আশা করি যে খুব ভালো ফল হবে এবারে। মানুষ তো সবই বোঝে, সবই জানে, মানুষ এত বোকা নয়। আজকে ইডি, সিবিআই, সেন্ট্রালের যত এজেন্সি আছে তাদের আজ থেকে নয়, আজকে দীর্ঘ 8-10 বছর ধরে তারা চেষ্টা করছে তৃণমূলকে বিঁধতে। তো তারপরও তো জনগণ বারবার তৃণমূলের পক্ষে রায় দিয়েছে। 2021-এ তারা কম চেষ্টা করেনি। 2021-এ নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে তাবড় তাবড় বিজেপির নেতারা, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা, তারা একবার নয় বারবার এসেছে, ডেলি প্যাসেঞ্জার হয়ে গেছিল। তখনও তারা বিভিন্নভাবে তৃণমূল কংগ্রেসকে, মমতা বন্দ্যোপাধ্যায়কে, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করার চেষ্টা করেছে। কিন্তু মানুষ এতটাই সচেতন যে তাদের কোনো সাজানো নাটকে পা না দিয়ে তারা কিন্তু যেটা বাস্তব সেই বাস্তবটাকে মেনে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে মেনে নিয়েছে। আর সন্দেশখালির ঘটনা আমরা টিভিতেও দেখতে পাচ্ছি, বিভিন্ন মানে মিডিয়ার মাধ্যমেও দেখতে পাচ্ছি যে সেখানকার মানুষজনই জানে না যে কতটা ঘটনা সত্যি কতটা মিথ্যে। তো সবটাই ধোঁয়াশার মধ্যে। কারণ আমরা অনেক ইন্টারভিউ দেখেছি যেখানে মানুষ বলছে যে টিভি দেখে জানতে পারলাম, আমরা জানতাম না। তা আপনার পাড়ায় কোথাও কোনো গণ্ডগোল হলে, অশান্তি হলে তো আগে পাড়ার লোক জানতে পারবে, তারা জানতে পারছে না। সমস্ত রাজ্যের মানুষ, সমস্ত দেশের মানুষ, হোল বিশ্বের মানুষ তারা জানতে পেরে যাচ্ছে। তাহলে তার মানে কিছু মিডিয়া এটাকে অতিরঞ্জিত করছে, তার সাথে সাথে ভারতীয় জনতা পার্টি এবং সিপিএম তারা প্যাক্ট হয়ে তারা চেষ্টা করছে যে এই সন্দেশখালির ঘটনাটাকে আরও মানে তৃণমূল কংগ্রেসকে যাতে আরও কলুষিত করা যায় সেই চেষ্টা করে যাচ্ছে। সিপিএম সেটিং মাস্টার, সেটা আজকের না, সেটা বরাবর আমরা দেখে এসেছি যে একটা সময় কংগ্রেসের সাথে সেটিংয়ে চলতো, তো যখন এখন আবার বিজেপি যখন ক্ষমতায় এসছে আবার বিজেপির সাথে সেটিং করে নিয়েছে। যারা বাম ছিল তারা রাম হয়েছে। এই বাম কখনো রামে যাচ্ছে, আবার কখনো বামে ফিরে আসছে। তারা নিজেরাই ঠিক করতে পারছে না যে কার ল্যাজ ধরে এগুবে। তো আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমার মনে হয় যে বামফ্রন্টকে তো মানুষ আর ভরসা করতেই পারে না, তার একটা সিটও নেই, কংগ্রেসেরও একই হাল। আর বিজেপির বলুন, বিজেপির ওপর মানুষের আস্থা, ভরসা, বিশ্বাস সমস্তটাই প্রায় উঠে যাচ্ছে। কাজে তৃণমূল কংগ্রেসের আমার মনে হয় যে পশ্চিমবাংলায় 42-এ 42 তৃণমূল কংগ্রেস পাবে, হারবেন। এবারে লোকসভাতে গোহারান হারবেন। কারণ মানুষ আশা করে কি যে একজন জনপ্রতিনিধি, তাকে মানুষ যখন আশা করে, ভরসা করে, বিশ্বাস করে ভোটটা দেন, তার মূল্যবান ভোট, তার সুচিন্তিত মতামত দেওয়ার পর যারা বিশ্বাসঘাতকতা করে মানুষের সাথে, যে মানুষ 5টা বছর তাকে খুঁজে পায়নি, এই মানুষ তো এর জবাব দেওয়ার জন্য অপেক্ষা করছে যে কবে নির্বাচনটা আসবে। হুগলির মানুষ যথেষ্ট সচেতন মানুষ, একবার ভুল করেছে দ্বিতীয়বার আর ভুল করবে না। সারা বাংলার মানুষ দেখেইছে যে তিনি অ্যাটাকের পর অ্যাটাক করে গেছেন, যেন সেই ব্যক্তিগত রাগ তার সাথে যে বিজেপির একটা সম্পর্ক, একটা আঁতাত আছে, সেটা আমরা আগে থেকেই বুঝতে পেরেছিলাম। আর এখন তো সেই চিত্র পরিষ্কার যে তিনি বিজেপির হয়ে কাজ করেছেন, সেটা তো উনি স্বীকারও করছেন, বলছেন তুমি বিজেপির হয়ে কাজ করেছেন।
উনি স্বীকারও করেছেন সেটা।
যে একজন বিচারপতি তার অন্তত কারুর পার্সিয়ালিটি করাটা আমার মনে হয় যে সেও না। তাহলে মানুষ কি আশা করবে? মানুষ কি, মানুষের গণতান্ত্রিক অধিকার, আমরা বারবার যে বলছি যে এই কেন্দ্রীয় সরকার আসার পর, বিজেপি সরকার আসার পর মানুষ গণতান্ত্রিক অধিকার হারিয়ে ফেলছে। এক দেখতে পাচ্ছি আমরা যে একটা মানে ডমিনেট করছে সারা ভারতবর্ষের মানুষকে, এখন একতন্ত্র চালাবার চেষ্টা করছে তারা। আজকে মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নিয়েছে তারা, বিভিন্নভাবে তাদের সমস্ত এজেন্সিকে তারা কাজে লাগাবার চেষ্টা করছে। যেখানেই তারা সেই কথায় আমরা বলি যে সোজা আঙুলে ঘি না উঠলে আঙুল বেঁকাতে হয়, সেই আর 21-এ হারের পর তো চরম যে হার পশ্চিমবাংলা, যেটা ভেবেছিল যে আপকে বার 200 বার, 200 না পার হয়ে 70-এই আটকে গেছিলো, তো সেই জায়গায় এই হারটাকে ওরা মেনে নিতে পারছেন না। তার জন্য যে করেই হোক সমস্ত দিক দিয়ে তারা চাপ সৃষ্টি করে হোক, যে করেই হোক তারা তৃণমূলকে বদনাম করার চেষ্টা করে, তৃণমূলকে হারাবার চেষ্টা করছে। কিন্তু ওই ধরুন বিচারপতির আসন একটা, যে আসনটা আমার মনে হয় যে একটা গুরুত্বপূর্ণ পদ, যে পদটা নিরপেক্ষ পদ, তো সেই জায়গায় দাঁড়িয়ে কারুর তোষামোদি, কারুর তাবেদারি করা উচিত হয়নি।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড ICICI ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X-ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ ICU ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।